নমস্কার, SK ACADEMY YouTube চ্যানেলে আরেকটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা আইসিডিএস এক্সাম রিলেটেড প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেট নাম্বার ফাইভ। ক্লাসে যারা নতুন আছে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের অপ্রিয় হলে একটি সত্য কথা বলি, সঠিক এবং কঠোর পরিশ্রম কিন্তু সফলতা এনে দিতে পারে। সরকারি পরীক্ষায় পাশ করতে গেলে অবশ্যই তোমার সঠিক প্রস্তুতির প্রয়োজন। SK ACADEMY YouTube চ্যানেলের প্রত্যেকটা ক্লাস তো তোমাকে ফলো করতেই হবে, এছাড়াও বাড়িতে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তারপরেই কিন্তু সফলতা আসা সম্ভব। যাই হোক, তোমরা মন দিয়ে পড়াশুনো করো, দিনের অনেকটা বেশি সময় তোমরা এই পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যয় করো। চলো আর বেশি কথা না বলে আজকে ক্লাসের প্রথম কোশ্চেন দেখি। এক নম্বর কোশ্চেন, যে উৎসেচক পাকস্থলী থেকে ক্ষরিত হয় সেটি হলো? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে trypsin, B ptyalin, C erepsin, D pepsin. সঠিক উত্তর, যে উৎসেচক পাকস্থলী থেকে ক্ষরিত হয় সেটি হলো অপশান ডি পেপসিন। এই পেপসিন উৎসেচক গ্যাস্ট্রিক গ্রন্থিতে নিঃসৃত হয়, এটি প্রোটিন বিপাকে সাহায্য করে। আজকে ক্লাসে দ্বিতীয় কোশ্চেন দেখো, বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান কবে শুরু হয়? অপশান এতে আছে দু হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি, অপশান বিতে আছে দু হাজার ষোলো সালের বাইশে জানুয়ারি, অপশান সিতে আছে দু হাজার চোদ্দো সালের বাইশে ডিসেম্বর এবং অপশান ডিতে আছে দু হাজার সতেরো সালের বাইশে জানুয়ারি। সঠিক উত্তর হবে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান অপশান এ দু হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি শুরু হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হরিয়ানার পানিপথে এটি ঘোষণা করে। এই বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন মাধুরী দীক্ষিত, এটা কিন্তু মাথায় রাখবে। আর হরিয়ানার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন সাক্ষী মালিক, ঠিক আছে। আচ্ছা, মনে রাখবে দু হাজার পনেরো সালে বেটি বাঁচাও বেটি পড়াও অংশ হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট চালু করেন।
প্রকল্পের
এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি হলো, দু হাজার পনেরো সালে বেটি বাঁচাও বেটি পড়াও অংশ হিসাবে প্রধানমন্ত্রী কি চালু করেছিলেন? উত্তর কি হবে? সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট চালু করেছিলেন, ঠিক আছে।
পরের কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন দেখো, ভারতের শিশু উন্নয়ন মন্ত্রীকে? অপশান এতে আছে স্মৃতি ইরানি, বি নারায়ণ তাতুরানে, সি অন্নপূর্ণা দেবী, ডি সুষমা স্বরাজ। সঠিক উত্তর হবে ভারতের শিশু উন্নয়ন মন্ত্রী হলেন অপশান সি মাননীয়া অন্নপূর্ণা দেবী। পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রীকে? তিনি হলেন মাননীয়া শশী পাঁজা মহাশয়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চার নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন প্রাণীর রক্ত উষ্ণ? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে পায়রা, বি কুমির, সি ব্যাঙাচি, ডি মাছ। সঠিক উত্তর অপশান এ পায়রার রক্ত উষ্ণ। পায়রার রক্ত উষ্ণ হওয়ার ফলে তারা শরীরের একটি স্থির তাপমাত্রা বজায় রাখতে সক্ষম হয়। আচ্ছা, তোমরা যারা আমার ক্লাস দেখছো অবশ্যই খাতা এবং পেন নিয়ে বসবে। ক্লাসে আমরা এই প্রশ্নগুলো আলোচনা করতে করতে প্রশ্নের যে ডিটেলস আলোচনা করছি তোমরা অবশ্যই সেগুলো খাতায় লিখে নেবে। ঠিক আছে, চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। পাঁচ নম্বর কোশ্চেন, প্রোটিন আসলে কি দিয়ে তৈরি? অপশান এতে আছে ভিটামিন, বি শর্করা, C alpha amino acid, D খনিজ লবণ। সঠিক উত্তর প্রোটিন আসলে option C alpha amino acid দিয়ে তৈরি। এই অ্যামিনো অ্যাসিড চারটি উপাদান ধারণ করে। কোন চারটি উপাদান? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কার্বন। এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আজকের ক্লাসের ছ নম্বর কোশ্চেন দেখো, মধু এর প্রধান উপাদান কি? অপশান এতে আছে glucose, B sucrose, C maltose, D fructose. সঠিক উত্তর মধু এর প্রধান উপাদান হলো অপশান ডি ফ্রুক্টোজ। দেখো, এই মধুর মিষ্টতা মূলত গ্লুকোজ এবং ফ্রুক্টোজের কারণেই হয়ে থাকে। পরের কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, গর্ভবতী মহিলাদের সাধারণত কিসের ঘাটতি দেখা যায়? অপশান এতে আছে সোডিয়াম ও ক্যালসিয়াম, বি লোহা ও সোডিয়াম, সি ম্যাগনেসিয়াম ও লোহা, ডি ক্যালসিয়াম ও লোহা। সঠিক উত্তর হবে গর্ভবতী মহিলাদের সাধারণত অপশান সি ম্যাগনেসিয়াম ও লোহার ঘাটতি দেখা যায়।
আট নম্বর কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, কোন নিষ্ক্রিয় গ্যাসকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়? অপশান এতে আছে helium, C krypton, D radon. সঠিক উত্তর অপশান ডি রেডন নিষ্ক্রিয় গ্যাসকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি তেজস্ক্রিয় বর্ণহীন গন্ধহীন স্বাদহীন নোবেল গ্যাস। এই রেডন গ্যাস একটি রাসায়নিক মৌল যার প্রতীক আর এন এবং এর পারমাণবিক সংখ্যা এইট সিক্স। ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবে। আগেও বলেছি এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ন নম্বর কোশ্চেন দেখো, মানুষের আঙুলের নখে কোন প্রোটিন থাকে? অপশান এতে আছে keratin, B myosin, C globin, D actin. সঠিক উত্তর হবে মানুষের আঙুলের নখে অপশান এ কেরোটিন প্রোটিন থাকে। আচ্ছা, শুধু আঙুলে নয়, এই প্রোটিনটি কিন্তু মানুষের চুলেও থাকে। এই কেরোটিন প্রোটিন আমাদের কি করে নখ এবং চুলে থেকে? এটি নখ ও চুলকে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের শরীরে চুয়ান্ন ধরনের কেরোটিন থাকে। ঠিক আছে, এগুলো কিন্তু আবার ত্বকেও থাকে, ত্বকের ক্ষতস্থান পূরণ করতে এই প্রোটিন সাহায্য করে। দশ নম্বর কোশ্চেন, কার্বোহাইড্রেটের প্রাথমিক উৎস হলো কি? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে জলজ প্রাণী, বি উদ্ভিদসমূহ, সি আলকাতরা, ডি খনিজ তেল। সঠিক উত্তর হবে কার্বোহাইড্রেটের প্রাথমিক উৎস হলো অপশান বি উদ্ভিদসমূহ। এগারো নম্বর কোশ্চেন, ভিটামিন ই এর উত্তম উৎস কোনটি? অপশান এতে আছে মাংস, বি ঘি, সি হলুদ কুসুম, ডি টাটকা সবজি। সঠিক উত্তর হবে ভিটামিন ই এর উত্তম উৎস হলো অপশান ডি টাটকা সবজি। পরের কোশ্চেন বারো নম্বর কোশ্চেন দেখো, ট্রিপসিন কোথায় থাকে? অপশান এতে আছে পিত্তরসে, বি পৌষ্টিক রসে, সি অগ্নাশয় রসে, ডি লালা রসে। সঠিক উত্তর ট্রিপসিন থাকে অপশান সি অগ্নাশয় রসে। আজকের ক্লাসে তেরো নম্বর কোশ্চেন দেখো, লাইসোজোমে কোন উৎসেচক পাওয়া যায়? এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে কোষ রস, বি হাইড্রোলাইটিক উৎসেচক, সি নিউক্লিওপ্লাজম, ডি সাইটোপ্লাজম। সঠিক উত্তর লাইসোজোমে অপশান ডি হাইড্রোলাইটিক উৎসেচক পাওয়া যায়।
চোদ্দ নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন উৎসেচক রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অপশান এতে আছে tryptase, B pepsin, C rennin, D amylase. সঠিক উত্তর অপশান সি রেনিন উৎসেচক রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আচ্ছা, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? মাথায় রাখবে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে কিন্তু সাহায্য করে। আর কোন উৎসেচক রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? রেনিন উৎসেচক রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটি কাইমোসিন নামেও পরিচিত। রেনিনের কাঠামোতে তিনশো চল্লিশটি অ্যামিনো অ্যাসিড আছে। দেখো, শিশু স্তন্যপায়ী প্রাণীদের পাকস্থলীতে এই উৎসেচক প্রচুর পরিমাণে পাওয়া যায়, এমনকি জাবর কাটা প্রাণীদের পাকস্থলীতেও এটি থাকে। পরের কোশ্চেন পনেরো নম্বর কোশ্চেন, কোন ভিটামিন রক্তে ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে? অপশান এতে আছে ভিটামিন এ, অপশান বিতে আছে ভিটামিন বি, অপশান সিতে আছে ভিটামিন সি, অপশান ডিতে আছে ভিটামিন ডি। সঠিক উত্তর অপশান বি ভিটামিন বি রক্তে ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে। ষোলো নম্বর কোশ্চেন দেখো, কোন সূচক প্রোটোজোয়া ছাড়া প্রাণী জগতের সমস্ত প্রাণীর দেহে উপস্থিত থাকে? কি বলছে? কোন সূচক প্রোটোজোয়া ছাড়া প্রাণী জগতের সমস্ত প্রাণীর দেহে উপস্থিত থাকে? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে insulin, B pepsin, C rennin, D amylase. সঠিক উত্তর অপশান ডি অ্যামাইলেজ সূচক প্রোটোজোয়া ছাড়া প্রাণী জগতের সমস্ত প্রাণীর দেহে এটি উপস্থিত থাকে। আচ্ছা, এটি কি করে? এটি পরিপাক প্রক্রিয়ায় সাহায্য করে, কারণ এটি শ্বেতসারের মতো জটিল শর্করাকে গ্লুকোজ এবং মল্টেজের মতো সহজ শর্করাতে ভেঙে দেয়। সতেরো নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকদের ঠিকভাবে কাজ করার জন্য কোন যৌগের প্রয়োজন? অপশান এতে আছে স্টেরয়েড, বি ভিটামিন, সি রেচন, ডি উপরে কোনোটি নয়। সঠিক উত্তর উৎসেচকদের ঠিকভাবে কাজ করার জন্য অপশান বি ভিটামিন যৌগের প্রয়োজন আছে। পরে কোশ্চেন আঠারো নম্বর কোশ্চেন দেখো, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? এটি খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অপশান এতে আছে drones, B vector, C transmitter, D উপরে কোনোটি নয়। সঠিক উত্তর রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় অপশান বি ভেক্টর।
দেখো উনিশ নম্বর কোশ্চেন, মা প্রকল্প কবে চালু হয়? অপশান এতে আছে দু হাজার ষোলো সালে, বি দু হাজার কুড়ি সালে, সি দু হাজার উনিশ সালে, ডি দু হাজার একুশ সালে। সঠিক উত্তর মা প্রকল্প চালু হয় অপশান ডি দু হাজার একুশ সালে। এই মা প্রকল্প কি? এটি হলো দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এটি চালু করেন। আচ্ছা, দু হাজার একুশ সালে আরেকটি প্রকল্প চালু হয়েছিল, সেটি হলো কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এটি মহিলাদের জন্য, মহিলাদেরকে স্বনির্ভর করে তোলার জন্য প্রত্যেক মাসে হাজার টাকা করে প্রদান। ঠিক আছে, চলো আজকের ক্লাসের শেষ কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন আমরা দেখব, রূপসী প্রকল্প কবে চালু হয়? অপশানগুলো দেখবো আমরা। অপশান এতে আছে দু হাজার ষোলো সালে, বি দু হাজার কুড়ি সালে, সি দু হাজার আঠেরো সালে, ডি দু হাজার একুশ সালে। সঠিক উত্তর রূপশ্রী প্রকল্প চালু হয় অপশান সি দু হাজার আঠেরো সালে। এই প্রকল্পে প্রাপ্তবয়স্ক তরুণীর বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা করে প্রদান। আচ্ছা দেখো কন্যাশ্রী প্রকল্প মাথায় রাখবে দু হাজার তেরো সালে চালু হয়। আর দেখো দুয়ারে সরকার, তোমরা সবাই জানো দুয়ারে সরকার কবে চালু হয়েছিল? দুয়ারে সরকার প্রকল্প দু হাজার কুড়ি সালে চালু হয়েছিল। এগুলো কিন্তু মাথায় রাখবে তোমরা। আজকে আমরা হুবহু কমনযোগ্য বাছাই করা কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। তোমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো। আবারও দেখা হবে এমনই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর নিয়ে পরের ক্লাসে।
Thank you.